আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি আজকে দেখছেন, আলহামদুলিল্লাহ সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রথমের পিকটা দেখেই হয়তো বুঝতে পারছেন এটা Google AdSense অ্যাকাউন্টের পিন। তো এটা আমি হাতে পেয়েই আপনাদের কথা না মনে করলেই নয়, আপনাদের জন্য এটি আমি পেয়েছি আজকে। তো আমি যেহেতু ভিডিও একেবারেই দিতে পারি না আপনাদের মাঝে, তার জন্য মানে একেবারে দুঃখিত যাকে বলে। তো তবুও যে আমার ভিডিওটি আপনারা দেখছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে Google AdSense অ্যাকাউন্টটা পেয়েছি, এটা নয় যে একেবারে ইজিলি পেয়ে গেছি, সেটাও নয়, অনেক পরিশ্রমের পরেই এটা পেয়েছি। বাট এখনও সেই পরিশ্রমের আমি কোনো এ করতে পারছি না। তো ভাবছি যে আবারও আপনাদের মাঝে ছোটোখাটো একটু হলেও ভিডিও আনার চেষ্টা করব। যেহেতু আমি সারাদিন একেবারে ব্যস্ত থাকি, সেজন্য আপনাদের মাঝে একটু হলেও সময় বের করতে পারি না। বাট এই ব্যস্ততার মধ্যে আমি একটু চেষ্টা করব আপনাদের মাঝে একটু সামান্য হলেও 1-2 মিনিট বা 3 মিনিটের ভিডিও আনার। যদিও হয়তো আমি এটা কথা দিতে পারছি না, বাট চেষ্টা করব। তো Google AdSense অ্যাকাউন্টটি যেটা বলছিলাম, তো এই পিনটা আমি প্রায় অনেক দিন আগেই পেয়েছি, আপনাদের মাঝে শেয়ার করব বলে করা হয়নি, চেষ্টা করে করতে পারিনি। তো আজকে ভাবলাম একটু শেয়ার করিনি, যেহেতু এই পিনটা পেয়েছি, এর মানে বুঝতে পারছেন যে কতটা এ করার পর এটা পাওয়া যায়। তো আলহামদুলিল্লাহ আমার চ্যানেল মনিটাইজও হয়ে গেছে, প্লাস আমি Google AdSense অ্যাকাউন্টের পিনও পেয়ে গেছি। তো আপনাদের ক্রেডিট, যেহেতু আপনারা যদি আমার ভিডিওগুলো না দেখতেন বা লাইক না করতেন তাহলে হয়তো আমি এতদূর পৌঁছাতে পারতাম না, সেজন্য আবারও আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। তো হ্যাঁ, যেটা বলছিলাম, ইউটিউব জার্নিটা খুব একটা যে ইজি তা নয়। যারা হয়তো করি আমরা তারা জানি কতটা এটা সাফার করতে হয়। আমাদের এটা নিয়মিত যদি আমরা কন্টিনিউ এই ভিডিওটা না দিই তাহলে হয়তো আমরা সেই জায়গায় পৌঁছতে পারবো না। আমি এই জায়গাতে পৌঁছাতে পেরেছি একটি কারণ, হয়তো আপনারা সবাই জানেন আমি প্রায় 1-1.5 বছর আগে কন্টিনিউ ভিডিও দিতাম, প্রত্যেক দিন আমি ভিডিও দিতাম আপনাদের মাঝে, সেজন্য আমি এই ফলটা পেয়েছি। বাট এই 1.5 বছরের মধ্যে আমার কোনো নিয়মিত ভিডিও দেওয়া হয় না, সেটা রিজন আপনাদের অবশ্যই আমি জানাবো কোনো না কোনো ভিডিওতে। হয়তো আপনারা বুঝতে পারছেন যে কোনো হয়তো বড় কিছু না কারণ হলেও আমি ভিডিও দেবো না এরকম হয় না, বড় কিছু কারণে বা সেই রকম আমার জীবনের হয়তো কিছু মুহূর্ত এমন কেটেছে সেটা হয়তো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। বাট সেখান থেকে আমার বেরিয়ে আসতে একটু হলেও সময় লাগছে, আর নিজেকে অন্য কাজে ব্যস্ত রাখার একটু হলেও মানে ট্রাই করেছি, সেজন্য একটু ব্যস্ত থাকছি আর কি। একেবারে যে আমি সম্পূর্ণ হাউসওয়াইফ সেটাও নয়, আমি নিজেকে একটু অন্য কাজে মানে ইনভলভ করেছি, সেজন্য আরও আনতে পারছি না আপনাদের মাঝে ভিডিওটি। তো ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের মাঝে আবারও আমি ভিডিও আনার। তো যেটা বলছিলাম, Google AdSense অ্যাকাউন্টটি আমি পেয়েছি আলহামদুলিল্লাহ। তো যারা হয়তো নতুন মানে চ্যানেল খুলেছেন বা ভিডিও আপলোড দিচ্ছেন নিয়মিত, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো যে আপনারা ধৈর্য হারাবেন না প্রত্যেকটা কাজে। এটা এই কাজটা বলে নয় যে আমি ইউটিউবার, আমি যে কোনো মানে ভিডিও এডিট করছি, ভিডিও দিচ্ছি, আপনাদের মাঝে আনছি, এটা বড় কথা নয়। আপনি যে ভিডিওটা দিচ্ছেন বা যে কোনো কাজ করেন, প্রত্যেকটা কাজে আমাদের ধৈর্য অবশ্যই লাগবে। তাছাড়া আর একটা কাজ, আমাদের নিয়মিত এটাকে করতে হবে। আমরা যদি নিয়মিত না করি তাহলে কিন্তু আমরা সফলতা পাবো না। দেখুন, আমি যে পেয়েছি, তো আপনারা হয়তো ভাববেন আমার চ্যানেলে গিয়ে এখন তো আমি ভিডিওই দিই না, তো কী করে কী হলো। না, অবশ্যই আগে আমি দিতাম, এখনও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যেহেতু আমি Google AdSense অ্যাকাউন্টে পেয়ে গেছি পিনটি, সেক্ষেত্রে আমার ভিডিওটা দেওয়া অবশ্যই দরকার। যখন আগেকার কথাগুলো মনে করি তো নিজেই কেমন লাগে কি আসলে কত মেহনত করে আমি ভিডিও করতাম বা আপনাদের মাঝে নিয়ে আসতাম। এখন হয়তো সেই জিনিসটা করি না, বাট করার চেষ্টা করবো ইনশাল্লাহ। একই কথা বারবার হয়তো বলছি, সেজন্য দুঃখিত। তো আমি আবারও চেষ্টা করব আপনাদের মাঝে কুকিং ভিডিও বা ব্লগ ভিডিও বা যে কোনো ধরনের আমার লাইফ স্টাইল আমি কি করে থাকি না করে থাকি সব কিছু ভিডিও আনার চেষ্টা করব আপনাদের মাঝে। আশা করি প্রত্যেক দিনের মতো আমার ভিডিওটিও আপনারা আবারও ইনশাল্লাহ কন্টিনিউ দেখবেন। আর যদি ভিডিওর কোনো অংশ আপনাদের সত্যি ভালো লেগে থাকে তো আমাকে ফলো করতে পারেন যদি ফেসবুক থেকে দেখেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো এই আপনাদের ছোট ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানানোর জন্য। কেন
আপনারা পাশে না থাকলে এটা একেবারেই সম্ভব হতো না। আপনারা পাশে আছেন বলে এবং ইনশাল্লাহ আশা করছি থাকবেন, সেজন্য এটা সম্ভব হয়েছে। তো এই জার্নিটা আপনাদের সঙ্গে এর জন্যই শেয়ার করলাম। তো ইনশাল্লাহ আমি কেন ব্যস্ত থাকি বা কী কারণেই বা ভিডিও দিতে পারছি না বা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, সব কিছু আপনাদের একে একে আমি শেয়ার করব। তো সব কিছু জানতে যদি চান তো অবশ্যই নতুন যদি কেউ আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের অবশ্যই খেয়াল রাখবেন। আর ভিডিওটি বড় করছি না, ততক্ষণ সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই বাই।